অনেক আগের কথা, একটা বিশাল ও শক্তিশালী রাজ্যের রাজার নাম ছিল কালেখা। সে তার নিষ্ঠুরতা ও নির্দয়তার কারণে রাজ্যে কুখ্যাত ছিল। প্রজারা তার কাছে যেতে ভয় পেত। সে কালো জাদুর সাথে রাজ্যটাকে নিয়ন্ত্রণ করত। রাজা কালেখা তার ক্ষমতার লোভে তার নিজের ভাই রাজকুমার বিক্রমকে ঠকিয়ে জাদুকরী তোতায় বন্দী করে রেখেছে, কারণ সে চাইছিল না যে তার ভাই সিংহাসনের দাবি করুক। রাজকুমার বিক্রমকে তোতাতে বন্দী করে প্যালেসের গোপন কক্ষে বন্ধ ছিল, আর রাজা তার ক্ষমতা বজায় রাখতে এই রহস্যটি গোপন করে রেখেছিল। রানী সাদিয়া ছিল সৎ ও নীতিবান। রানী সাদিয়া যখন এই সত্যটা জানতে পারল, রাজা তাকে বন্দী করে ফেলল যাতে সে এই রহস্যটা কাউকে বলতে না পারে। কিন্তু রানী সাদিয়ার কাছে একটি দিব্য শক্তি ছিল। সে তার আত্মাকে প্যালেসের বাইরে পাঠাতে পারত এবং অন্যদের সাথে যোগাযোগ করতে পারত। এক রাতে রাজা যখন ঘুমাচ্ছিল, রানী তার আত্মাকে একটি জ্ঞানী ব্রাহ্মণের কাছে পাঠালো। সে জঙ্গলে তপস্যা করছিল। রানীর আত্মা ব্রাহ্মণের কাছে গিয়ে মিনতি করলো। সে বলল, আমার স্বামী শুধু আমাকে বন্দী করেনি, বরং নিজের ভাইকেও এক জাদুকরী তোতাতে বন্দী করে রেখেছে। দয়া করে আমাকে এবং বিক্রমকে সাহায্য করুন। ব্রাহ্মণ এই কথা শুনে সাহায্যের প্রতিশ্রুতি দিল এবং জঙ্গলের পথ ধরে রাজা কালেখার মহলের দিকে রওনা হলো। পথে তার সঙ্গে আরেক ব্রাহ্মণের দেখা হলো। সে তার জাদুকরী জ্ঞানের জন্য পরিচিত ছিল। সেই ব্রাহ্মণ তাকে একটি তাবিজ দিল এবং বলল, এই তাবিজ তোমার সুরক্ষা করবে এবং তোমাকে নিষ্ঠুর রাজার কালো জাদুর থেকে রক্ষা করবে। তাবিজ নিয়ে ব্রাহ্মণ রাজার প্রাসাদে পৌঁছালো। প্রাসাদে ঢুকতে সে কালো শক্তির উপস্থিতি অনুভব করলো। ব্রাহ্মণ গোপনে রানী সাদিয়ার সাথে দেখা করলো। রানী তাকে বলল, একটি গোপন কক্ষে একটি তোতা রাখা আছে। সেই তোতা রাজকুমার বিক্রমের আত্মাবন্দী আছে। যদি সে তোতার খাঁচা ভেঙে ফেলে তাহলে রাজার সব শক্তি চিরতরে শেষ হয়ে যাবে। ব্রাহ্মণ গোপন কক্ষে খোঁজার কাজ শুরু করলো। প্রাসাদের তলায় একটি কালো ঘর ছিল, সেখানে তোতাটাকে লুকিয়ে রাখা ছিল। তখন রাজা কালেখা ব্রাহ্মণের উপস্থিত লক্ষ্য করলো। সে তার নিজের জাদুর সাহায্যে ব্রাহ্মণকে আটকানোর চেষ্টা করলো, কিন্তু ব্রাহ্মণের তাবিজের কারণে ব্রাহ্মণ রক্ষা পেল। ব্রাহ্মণ কক্ষে ঢুকেই সে জাদুকরীর তোতাটাকে দেখতে পেল। রাজা কালেখা তার শক্তি দেখে ভয়ে পালিয়ে গেল। ব্রাহ্মণ এগিয়ে গেল এবং সে তার দিব্য শক্তি ব্যবহার করে তোতার খাঁচা ভেঙে ফেলল এবং তোতাটাকে মুক্ত করে দিল। সাথে সাথে তোতাটা রাজকুমার বিক্রমে রূপান্তরিত হলো আর রাজা কালেখার সব শক্তি নষ্ট হয়ে গেল। রাজা তার কালো জাদুর শিকার হয়ে সেখানে তার মৃত্যু হলো। রানী সাদিয়া আর বিক্রম এখন স্বাধীন। বিক্রম রাজ্যের দায়িত্ব নিল এবং সুবিচার প্রতিষ্ঠা করলো। রানী সাদিয়া জনতার সঙ্গে মিলে রাষ্ট্রকে আরো সমৃদ্ধ করে তুলল। রানী সাদিয়া এবং বিক্রম ব্রাহ্মণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো। এই ধরনের মজার গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।